ঘুম থেকে উঠে এত বড় সারপ্রাইজ পাবো কখনো ভাবতেই পারিনি। আমি মনে মনে যেটা চেয়েছিলাম আল্লাহ পাক সে জিনিসটাই আমাকে দিয়েছে। আমার সবচেয়ে অপছন্দনীয় সবজি হলো করলা, আর সবচাইতে পছন্দীয় জিনিস হলো গুড়ের জিলাপি। আজকে ঘুম থেকে উঠে সকাল সকাল আমি মাকে বলতেছি, মা আমাদের গাছের কাঁঠাল এখনো পাকা শুরু হয়নি কেন? মা বলতেছে গাছের কাঁঠালগুলো এখনো ছোট ছোট আছে, আরো কিছুদিন যাবে তারপর পাকা শুরু করবে। বাজারে কিন্তু এখনো কাঁঠাল ওঠা শুরু করেনি, হয়তো হঠাৎ এক দুইটা উঠে কিন্তু সিরিয়ালে পাওয়া যায় না। আমার কথা শুনে মা হাঁটতে হাঁটতে কাঁঠাল গাছের দিকে গেল, গিয়ে দেখে একটা কাঁঠাল পাকছে আর আমাকে ডাকতেছে, একটা কাঁঠাল পাকছে, কাঁঠালটা এসে নিয়ে যা। আমি আর ভাবি চলে গেলাম কাঁঠালটা পাড়ার জন্য। গাছটা যেহেতু একদমই ছোট, মাটি থেকে হাতে নাগাল পাওয়া যায়। এটা ছোট্ট একটা চারা গাছ, খুব বেশি বড় না। আর এবছরই প্রথম এটাতে কাঁঠাল আসছে, মাশাআল্লাহ অনেকগুলা কাঁঠালে এটাতে আসছে। আমার কাঁঠাল অনেক বেশি পছন্দ, পান্তা ভাতের সাথে কাঁঠাল, আবার মুড়ি দিয়েও কাঁঠাল অনেক বেশি ভালো লাগে। বছরের প্রথম কাঁঠাল আজকেই খাইলাম, এ বছরের ভিতরে এখন পর্যন্ত কাঁঠাল খাওয়া হয়নি। কাঁঠালের কোয়াগুলো একদম ছোট ছোট ছিল। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার ভাতিজা মাটিতে বসে বসে কাঁঠাল খাইতেছে, ওরও কাঁঠাল অনেক বেশি পছন্দ। আমাদের দুজনের যখন কাঁঠাল অনেক বেশি পছন্দ, আমাদের তর সইতেছে না, তার জন্য আমরা দুজনে মাটিতে বসে বসে কাঁঠাল খাইতেছি। মাত্র 75 টাকার মাঝে কি কি বাজার করলাম আপনাদেরকে দেখাই। এখানে 1 কেজি ঢেঁড়স নেওয়া হয়েছে। বর্তমানে ঢেঁড়স বাজারে 30 টাকা কেজি চলতেছে। ঢেঁড়সের ভাজি ভর্তা দুটাই কিন্তু কম বেশি সবারই অনেক পছন্দ। আমার সবচেয়ে অপছন্দনীয় সবজি হলো করলা। করলা আমার কাছে এত পরিমাণে বিষাক্ত লাগে, জানি না কার কাছে কেমন লাগে। করলাও বাজারে 30 টাকা করে। আমার সবচেয়ে পছন্দনীয় সবজি হলো মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো আমার কাছে খুব বেশি ভালো লাগে, যদিও আমাদের বাড়িতে কেউ মিষ্টি কুমড়ো খাইতে পারে না, শুধুমাত্র আমার জন্যই আনা হয়। মিষ্টি কুমড়ো যেহেতু আমি একাই খাবো, তাই হাফ কেজি মিষ্টি কুমড়ো আনা হয়েছে। হাফ কেজি মিষ্টি কুমড়োর দাম ছিল 15 টাকা। আচ্ছা আপনারা বলেন তো 75 টাকার মাঝে আমার বাজারটা কেমন হলো কমেন্টে জানাবেন। আমার কাছে মনে হয় বর্তমানে সবজির বাজারটা অনেকটাই কম, কারণ অনেক ধরনের সবজি পাওয়া যায় আর কম দামে পাওয়া যায়। আমরা যারা গ্রামে থাকি তারা মূলত কম দামে টাটকা টাটকা সবজি খাইতে পারি, আর যারা শহরে থাকে তারা কিন্তু এত টাটকা আর কম দামে সবজি খাইতে পারে না, তাদেরকে দাম দিয়ে বাসি সবজি খাইতে হয়, যদিও তারা পরিস্থিতির শিকারে খাইতে হয়, এটাই স্বাভাবিক। পরিস্থিতির শিকারে সবকিছুই নিজেকে মানিয়ে নিতে হয়, এটাই সবচেয়ে বড় বাস্তবতা পৃথিবীতে। যে যেরকম পরিস্থিতিতে থাকুক না কেন সে পরিস্থিতির থেকে নিজেকে মানিয়ে নিতে হয়। আর আপনি যদি সেই পরিস্থিতি থেকে নিজেকে মানিয়ে নিতে পারেন তাহলে আপনার জীবনটা অনেক বেশি সুন্দর হবে। আমাদের প্রত্যেকেরই উচিত আমরা যে যে পরিস্থিতিতে থাকি না কেন সেই পরিস্থিতি থেকে নিজেকে মানিয়ে নেওয়া। ওই যে একটা কথা আছে না, মানিয়ে নিতে পারলে জীবনটা সুন্দর, তাই সবসময় মানিয়ে নিতে শিখতে হয়, এটাই হলো জীবনের সবচাইতে বড় শিক্ষা। এই তো দেখতে পাচ্ছেন আমার পছন্দের জিনিস, আমার গুড়ের জিলাপি অনেক বেশি পছন্দ। বাড়ির উপর দিয়ে দোকান যাচ্ছিল, আমি আমার বাবাকে বললাম যে আমার গুড়ের জিলাপি খাইতে মন চাচ্ছে। তখনই আমার বাবা কিনে এনে আমার হাতে দিল, বলল যে এই নে খা, যতদিন বাবা বেঁচে আছে ততদিন হয়তো এভাবে আদর করবে, এরপর হয়তো কেউ কখনো আদর করবে না।